আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ।
আমাদের মাতৃভাষার নাম কি?
বাংলা ভাষা মায়ের ভাষা।
বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
তোমার বিভাগের নাম কি?
বরিশাল।
তুমি কোন জেলায় বাস করো?
পটুয়াখালী।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কি?
দাঁড়াও, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতার নাম কি?
আমিনা।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি?
দাঁড়াও, আব্দুল্লাহ।
সূরা ফাতিহার কয়টি আয়াত, কয়টি রুকু?
আমি জানি না।
7 আয়াত 1 রুকু।
7 আয়াত 1 রুকু।
সূরা ফাতিহার কয়টি আয়াত, কয়টি রুকু?
7 আয়াত 1 রুকু।
আমাদের ধর্মের নাম কি?
ইসলাম।
আমাদের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
তোমার নাম কি?
আর নাম তাইমা। আমার একটা কম।